দেখো একদিন আততায়ীর মুখ, আলতা দিয়ে রাঙিয়ে দেব। তুমি আঁধারে ভ্রুযুগল টান টান করে আলোর সন্ধান করো। দেখো আলোতে কুৎসিত সব নক্ষত্রের মতো জেগে আছে, আর আমি তোমার জন্য। যে বাশুরিয়া স্তব্ধতাকে কাটিয়ে রাতের অন্ধকার কোলাহলময় করে তোলে, আবার কোলাহলময় দিবালোকে নামাতে পারে স্তব্ধতা। আমি তার শুনেছি সুর বিমোহর। প্রলয়ের ধ্বনি তো সেই বেজেই যায় নিরন্তর, যেন তার থেমে যাওয়া নেই কোনো অনন্ত মহাকাশের মেঘ। তবুও তো ঘুরে ফিরে গোচরে আসে গ্রসমান চন্দ্র সূর্য। ভয় হয় যদি নিভে যায় সকল আলো, আঁধার জাপটে ধরে একান্ত। তোমাকে খুঁজব কি করে।